কিয়ামতে কোটি কোটি নবীর উম্মতেরা থাকবে। একটা বারও ভেবেছেন যে ওই জায়গায় আপনাকে আল্লাহ ডাক দেবে, ওই মোনাফিক এদিকে আয়, এই জন্যে তো আপনাকে আমি বাঁচাতে এসেছি। সাইয়েদিনা যাদের ঠিক নেই, যাদের আদর্শ মোহাম্মদ রাসূলুল্লাহ এখনো হয়নি, আপনি এক্ষুনি পাল্টান, নয়তো আপনি ধরা খাবেন। এর একটা উৎকৃষ্ট উদাহরণ পেয়েছি সূরা বাকারায়। আমি কি বলবো? কোরআনে কারিম জানাচ্ছে আল্লাহ পাক যেদিন বিচার ব্যবস্থা কায়েম করবেন, তার বিচারের যে সিস্টেমগুলো ধাপে ধাপে, প্রথমে আল্লাহ মানুষকে বিচার করার জন্য দল বেঁধে ডাকবে না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে বিচারের জন্য ডাক দেব, স্রেফ একা একা। কয়জন করে বলেন বলেন, কেউ থাকবেন আপনার সাথে? স্রেফ আপনি একা দাঁড়িয়ে থাকবেন। ও সাতক্ষীরার মানুষেরা একটু ভাবেন তো, যা জীবন বানিয়েছেন, এখনই যদি মারা যান, আল্লাহ যদি আপনাকে সামনে দাঁড় করিয়ে বলে, এই বেটা ষাট বছরের হিসাব আমার সামনে দে, তারপরে পা তুলবি, আপনার কি মনে হয় যে আপনি পারবেন? আমি একা একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় হামজা, আল্লাহ যদি কিয়ামতের বিচারের প্রথম ধাপ যেটা একা ডাকবেন, যদি বলে ওই দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা তোর কোনো হিসাব নেই, শুধু সেপ্টেম্বরের এক থেকে এগারো, এই এগারো দিনের হিসাব দিয়ে একটু জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার যা ইমান আমলের অবস্থা, আমার মনে হয় এগারো দিনের হিসাবও কমপ্লিট করে আল্লাহকে শোনানো সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। খুব চিন্তার বিষয় এটা। সবাই কিন্তু এই পর্যায়ে একদিন যাওয়া লাগছে। আপনি যে কোনো দলের লোক হতে পারেন, আমার অসুবিধা নেই, কিন্তু ভাবেন যা করছেন এটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে সঠিকভাবে জবাব দেওয়া সম্ভব কিনা। যদি না হয়, এমন ভাবে তৈরি করেন যেন আল্লাহর সামনে দাঁড়ানো যায়। দ্বিতীয় নম্বরে বিচারের ধাপে আল্লাহ এবার আর একা ডাকবেন না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে ব্যাখ্যা করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতে এবার এই ধাপে বিচার করার জন্য কোন মানুষকে আমি আর একা ডাকবো না, প্রতিটি মানুষকে ডাক দেব তার নেতার সাথে।
কার সাথে? এটা তো আমি বানালাম নাকি? বিইমামিহিম, তার ইমামের সাথে। আর ইমামের বাংলা নেতা, ইমাম মানে কি? কিয়ামতে আপনাকে আপনার নেতার সাথে ডাকবে। এবার আপনি নিজের সাথে মিলান, যে নেতার আদর্শ মানেন, যে নেতার আদর্শ মেনে রাজনীতি করেন, মিছিলে যান, মিটিং করেন, ভোট দেবেন বলে আপনি একেবারে মুখিয়ে আছেন, বলেন তো ওই নেতা যদি কিয়ামতে আপনার সামনে দাঁড়ায়, আপনি পেছনে, ওরে দেখলেই তো আল্লাহর রাগ হয়ে যাবে। কথা বললেন না কেন? এমন নেতা নেই যে লোকটা নবীর সুন্নত কেটে সেইটে দাঁড়িয়ে একেবারে সফাং সফা করে ফেলেছে, ওর পেছনেও তো মানুষ থাকবে কিয়ামতে। ওকে দেখে তো আল্লাহর মাথায় রাগ হয়ে যাবে যে কি নিজে বাঁচার জন্য আমার নবীর গলায় ছুরি দিল, ওর পেছনে কোনটা আছে দেখতো। ওরে দিয়ে শুরু করলে আপনি কোথায় যাবেন? পালানোর তো জায়গা নেই, ফাইনাল মাফার, কোথায় যাবেন? কোনো জায়গা নেই পালানোর। আপনি নিজে এখন বলছেন যে ওই লোকটা যদি সামনে এরকম থাকে যার চেহারা সোরাত সিরাত সরত দেখলে আল্লাহর রাগ হয়ে যাওয়ার কথা, আপনার বিবেক কি বলে? এইরকম মানুষের পেছনে থাকলে আপনাকে আল্লাহ মাফ করবে না, আপনি নিজেই বলছেন এখন। কথা বলেন না কেন? মাফ করবে না, করবে না, করবে না। এখন যদি বলেন না মাফ করবে না, তাহলে এখন আপনি বলেন আপনি ধরা খাবেন কি না? আমার তো মনে হচ্ছে আপনি ধরা খেয়ে বসে আছেন। শুধু হুজুরের দিকে দোষ না দিয়ে নিজের দিকে দেন, আপনি নিজে ধরা খাচ্ছেন। আপনাকে আমি বাঁচাতে এসেছি, আমার কোনো লাভ নেই এখানে। আমি নিজে আমল করে যদি জান্নাতে যেতে পারতাম তাহলে পিচ্ছিল পথে আসতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, তোমাদের ভেতরে অবশ্যই এমন একটা দল থাকা লাগবে যে দল ভালো মানুষকে ভালো কাজের দিকে আদেশ দেবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম। আমি সফল কাম হওয়ার জন্যে, সফলতা পাওয়ার জন্যে আপনাকে আমি এই লাইনে ডাকছি। আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি ধরা খাওয়া বসে আছেন। এই জন্য সাইয়েদিনা যাদের ঠিক নেই এখনই ঠিক করেন। এখন যদি বলেন নবী নেই, আমি ঠিক করব কি দিয়ে? ও সাতক্ষীরাবাসী, নবী কিয়ামত পর্যন্ত থাকবে না, এটা আল্লাহ ভালো করে জানে না জানে না? কোরআনে আল্লাহ দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভেতরে ঈমান যারা এনেছো, যারা দাবি করো যে আমাদের ঈমান আছে, তারা আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, কোনো প্রশ্ন করবা না। কিন্তু উলিল আমর, যারা নেতৃত্ব দেবে, যারা নেতা হবে, এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যারা উলিল আমর হিসাবে আসবে, তারা নেতা হবে। এদেরকে যদি মেনে চলতে চাও, দেখবা এরা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। এইটা রাজনীতি। কথা বললেন না, এটা রাজনীতি। এটার সম্পর্ক আখেরাতের সাথে নাই তো আমি আল্লাহর কসম বলতাম না। এটা সূরা নেসার ভেতরে আছে, পাঁচ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইনের উনষাট নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন এই আতিউ শব্দটা নিজের নামে, রসুলের নামে দিয়েছেন, কারণ তাদের মানতে কোনো প্রশ্ন নেই। কিন্তু উলিল আমরের আগে আতিউ, এই ফেল, এই ভার্ব, এই ক্রিয়া, এই শব্দটা আল্লাহ দেননি। একটাই ব্যাখ্যা, সব মুফাসসির একটাই ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রাসূলকে মানতে কোনো প্রশ্ন নেই। আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা আসবে সে যেই হোক, ও যদি আপনার বাবাও হয়, আপনার দুলাভাই হয়, আপনার স্বামী হয়, ওকে মানতে গিয়ে দেখতে হবে লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যদি দেখেন না আল্লাহ রাসূলকে মানে না, ও যত বড় জায়গায় থাক ওকে মানা যাবে না, হারাম। এবার আপনি কোন হুজুর নিয়ে আসবেন, ফতোয়া উল্টাতে নিয়ে আসেন, আসেন। কত বড় বড় হুজুর বসে আছে দেখছেন না? কসম আল্লাহর, আপনাকে আমি বাঁচাতে চাই, আপনি ফিরে আসেন। মন থেকে কথা বলছি, আমার ইমান থেকে কথা বলছি, আপনি ফিরে আসেন। সাইয়েদিনা শুধু পড়লেই হবে না, আমাদের তো কারোরই সাইয়েদিনা ঠিক হচ্ছে না। দ্বিতীয় নম্বর শব্দ তো আরো কঠিন, মাওলানা। মাওলানা মানে কি? আমির হামজা। হ্যাঁ, মাওলানা শব্দের শাব্দিক অর্থ গাইডলাইন দাতা, অভিভাবক, পথ প্রদর্শক। এই পৃথিবীতে জান্নাতের পথ যিনি আমাদেরকে দেখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তার দেখানো পথ বাদ দিয়ে নতুন কোন পথ যদি আমার সামনে আসে, ওটা যদি আমার বাবাও আবিষ্কার করে, আমি মানি না। আরো জোরে বলেন। হযরতে আয়েশা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, আমার আনিত ইসলামের ভেতরে নতুন করে কিছু যদি কেউ দেয়, ফাহুয়া রাদ্দুন, সেটা ছুঁড়ে ফেলে দাও। এই জন্যেই তো আমরা মাজারের পক্ষে নেই, এই জন্যেই আমরা মানুষের যে অধিকারগুলো নষ্ট হয় এর পক্ষে নেই, কারণ এগুলো ইসলাম থেকে বাইরে নতুন করে ঢুকিয়েছে।
আজ হাজারো জিকির ইসলামের নামে চালু করে দিয়েছে, এবাদত মনে করে মানুষ পালন করে। জেলখানায় বাইশ বছরের একজন আসামি ছিল আমার পাশে, ওই যে সোহেল চৌধুরী নায়ক ছিল না একজন, সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন। এই লোকটা বাইশটা বছর জেল খাটতেছে, পঁচিশ বছর পরে শুনলাম বের হলো। ওই সময় বাইশ আর তিন বছর আমার সাথে, পঁচিশ বছর, ছাব্বিশ বছরের মাথায় বের হয়ে যেদিন গেল, মাঝে মাঝে লক্ষ্য করে দেখতাম সকালে জিকির করছে বসে বসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মানে একদিন বললাম, ভাই আপনি এই জিকির করেন, এটা তো জিকির না। রসুলকে ভালোবাসি, রসুলকে ভালোবাসেন, কিন্তু জিকির তো রসুলের নামে হয় না। জিকির হয় কার নামে? বলেন বলেন। জিকির হয় আল্লাহর নামে, আর দরুদ হয় রসুলের নামে। ভুল পথে ছিল, ফিরে এসেছিল। পরবর্তীতে বললাম জিকির যদি করতে চান চারটা শব্দ দিয়ে করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু জিকির আপনি যত জোরে করেন, আপনি থাকেন চারতলায়, নিচতলার মানুষের ঘুম ভেঙে যায়। অত জোরে জিকির করা আপনার জন্য জায়েজ নেই। জিকির কিভাবে করবেন আল্লাহ কোরআনে শিখিয়েছেন, আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। সূরা আরাফ নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা, এটা চোদ্দ নম্বর লাইনে আছে, দুইশো চার পাঁচ নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যদি আমাকে ডাকতে চাও মনে মনে ডাকবা, মৃদু স্বরে ডাকবা, কান্না জড়িত কণ্ঠে ডাকবা, উচ্চ আওয়াজ বাদ দিয়ে ডাকবা। তা আপনার তো একটাও মিলছে না। আপনি রবের নামে জিকির করবেন, সেটা না করে জিকির করছেন রসুলুল্লাহর নামে, এটা ভুল। কথা বলছেন না কেন? আপনি যদি রসুলুল্লাহর নামে কিছু করতে চান তো দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এতটুকু পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু জিকির যদি কেউ করতে চায় ইবাদত মনে করে, এটা শুধুমাত্র করা লাগবে কার নামে? আজ অনেকেই বুঝে হোক না বুঝে হোক, যদি ভুল করে থাকেন আপনি ভুল পথে আছেন, ফিরে আসবেন। ওই ধান্দাবাজ লোকগুলো আপনাকে উল্টা পাল্টা জিকির শিখিয়ে তাদের দরবার টিকিয়ে রাখার চেষ্টায় আছে। দেশের মানুষ এখন বুঝে ফেলেছে, এই জন্য দরবার ভাঙা আরম্ভ করেছে, যে দরবার রাখবো না।
আমরা যতটুকু পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে, কারণ উনি আমাদের মাওলানা, উনি আমাদের নেতা, উনি আমাদের গাইডলাইন দাতা, উনি আমাদের পথ প্রদর্শক, উনি আমাদের অভিভাবক। ধরো যে যে কথাগুলো একটা একটা করে আমি আল্লাহকে শোনাই, এই সাইয়েদিনা মাওলানা, এই কথাগুলো যেন আমাদের জীবনে আল্লাহ সেট করে দেন, বলেন আমিন। সূরা আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াতটা পড়েছি। আয়াতের মূল শিক্ষা তিনটা, তাফসীর আকার আমরা এখন আয়াতের ভেতরে যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো তারা শোনো। প্রশ্ন আসতে পারে, খালি ঈমানদারকে আল্লাহ ডাকলেন, এখানে তো ঈমানদার বাদে কোনো লোক নেই নাকি? হ্যাঁ, ঈমানের বাইরে আপনি আছেন কিনা দেখেন তো, দাবি তো করছেন আমিও ঈমানদার। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে, তখন বুঝবা যে তোমার ঈমান আছে। এ বাংলাদেশে আমরা দেখেছি ভালো কাজ সবার কাছে ভালো লাগে নাই, অন্যায় কাজ সবার কাছে অন্যায় মনে হয়নি, কষ্ট লাগেনি, আরো আনন্দে করেছে। এটা পার্থক্য হয়ে যাচ্ছে। ভালো কাজ যাদের কাছে আনন্দ লাগে না, অন্যায় কাজ যাদের কাছে কষ্ট লাগে না, বুঝবেন তার দাড়ি জোব্বা থাকতে পারে, ওর ঈমান। আরো জোরে বলেন, এটা ঈমান মাপার থার্মোমিটার, আপনি মেপে নেন আপনার ঈমান আছে কিনা। আল্লাহ এরকম ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। নিরপেক্ষ দৃষ্টি দিয়ে শোনেন তো আয়াতটা। আল্লাহ ইত্তাকুল্লাহ শব্দটা দিলেন কেন? তাকওয়া শব্দের যে ব্যাখ্যাগুলো আমরা এতদিন পর্যন্ত অনেকে শুনেছি, তাকওয়া মানে আমরা মনে করি বিশাল জব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, শুধু জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিশাল তাকওয়াবান। না, তাকওয়ার প্রধান অর্থ এইটা। এখন আধুনিক বে আধুনিক ভাবে যারা ব্যাখ্যা করছে তারা দিয়েছে যে যেই বিষয়ে কাজ করতে চায় ওই বিষয়ে তাকে আগে শিক্ষা নিয়ে, প্রশিক্ষণ নিয়ে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম হচ্ছে। তিরিশ বছরে দেখতে পাচ্ছি, আপনি রাগ করবেন না, বাস্তবের সাথে মিলাবেন। এদেশে হাজারো দল থাকতে পারে, তো বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এরা কিন্তু এই এই তাকওয়াটা তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে।
পঁচাত্তরটার উপরে এদেশের ভাগ ভাগ করা দল আছে, এই একটাই শুধু কর্মসূচি আমরা পাই, যাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করবে সব পয়েন্ট আকারে লিখে রাখা লাগে। আপনি যদি জামাতে নামাজ যেই অক্ত পড়বেন ওইটা লিখবেন, যদি না পড়বেন লিখে দেবেন যে আমি জামাতে নামাজ পড়ি নাই, একা পড়েছি। আমার তো মনে হয় যে কর্মসূচিগুলো ওখানে দেওয়া আছে পয়েন্ট আকারে, এটা তাকওয়াবান করার জন্য একটা বিশাল প্রশিক্ষণ। এভাবে তিন মাস, ছয় মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর যদি একটা মানুষ লেগে থাকতে পারে, ওখানে আপনি বাংলাদেশের যেখানে লাগাবেন চম্বুকের মতো কাজ করবে। আপনি লাগিয়েই দেখেন না কেন, বাস্তবে দেখতে পাচ্ছেন না? এটা আহ্বান জানাচ্ছি, এই দেশে যদি কোনো মূর্খ মানুষও বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কর্মী, এই সদস্যতে একটু ভর্তি হয়ে দেখেন, তিন মাসে ছয় মাসে আপনি মনে করবেন আমি ভার্সিটিতে পড়ছি, জীবন চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ যে বলেন কদ আফলাহা মান যাক্কাহা, ওই লোকটার জীবন সফল হয়ে গেছে যে নিজেকে পবিত্র করতে পেরেছে। আমি কোরআন শরীফ নিজে পড়ে যা গ্যারান্টি পাচ্ছি আপনাকেও দিচ্ছি। আপনি ছয় মাস একটু লেগে থাকেন। আমার বাবাকে আমি লাগিয়েছি, উনি ছয় মাসে দেখলাম পুরা পাল্টিয়ে গেছে। আমি পরীক্ষিত, এই জন্য আহ্বান জানালাম আপনি আসেন। ছয় মাসের ভেতরে অনেক কিছু আপনার জীবন থেকে হারিয়ে যাবে, নতুন কিছু প্রবেশ করবে। আমি এ দলের খুঁটি হওয়ার জন্য চেষ্টা চালিয়েছিলাম জেলখানা থেকে পর্যন্ত। ছয় মাস রিপোর্ট পরিবর্তন করার পরও দেখি না, এখনো কাঙ্ক্ষিত মানের যেতে পারি নাই। আমার এই গত নয় তারিখে ছিল, কিন্তু আমি হতে পারিনি, আমারে আবার পিছিয়ে দিয়েছে। সারা দেশে ঘর চেয়ে বেড়াচ্ছি, অথচ আমার ঘরে চাল নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি উল্টা পাল্টা খালি ধারণা করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি হয়ে দেখেন তো। একশো বিশটার উপরে আমিরে জামাত আমার প্রশ্ন করেছে, কেন্দ্রীয় যারা দাঁড় দায়িত্বে আছে, আমার একশো বিশটার মনে হয় তিরিশটা কোন রকমই হয়েছে, আর বাকি নব্বইটায় আমি টানা নানায় আসি, পারি নাই। পর্দার যে বিষয়গুলো আমাকে প্রশ্ন করেছে আমার মাথা ঘুরে গেছে, করে কি গো, বহু পীরের দরবারে গিয়েও পর্দা আমি পাইনি। আচ্ছা, জেনারেল শিক্ষিত একজন ডাক্তার আমারে বলছে খাস পর্দা পরিবারে এবং বাইরে। আমার ম্যাডামের একটা চাচাতো বোনের ছেলে মাঝে মাঝে আমার বাড়িতে আসতো, ওনার দেখে বলছে ছেলেটা কে? যেই বলেছি ম্যাডামের চাচাতো বোনের ছেলে, কেন্দ্রীয় মেহমান আমারে বলছে চোদ্দ জন পুরুষের সাথে মেয়ে লোকের দেখা করা যায় আছে, এটা কোন পর্যায়ে পড়ে? আমি হিসাব মিলাতে পারিনি, ওরে তাড়িয়ে দিয়েছি, বলছি যা তুই বাড়ি চলে যা। অথচ ওর কি হয় খালা, কি হয় তো খালা না, ম্যাডামের নিজের বড় চাচার মেয়ের ছেলে কি হয়? এক কথা বলছে না কেন? খালার সাথে এদেশে আছে বাবা শাহজালাল, সব হালাল চলছে। আমার আবার পেঁচিয়ে দিয়েছে, এই জন্যই বলছে আপনি যদি মূর্খ মানুষ হন, যদি বিশ্ববিদ্যালয়ে পড়ার আকাঙ্ক্ষা থাকে, এ বয়সে তো সম্ভব না, এদেশে আল্লাহর নিয়ামত এইটা, আপনি ভর্তি হয়ে যান, দেখেন ছয় মাসে আপনাকে বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বাদ দিয়ে দেবে। তাকওয়ার ব্যাখ্যা এইটা, আপনি শিক্ষা নেবেন এবং প্রশিক্ষণ নেবেন, যেই জায়গায় লাগবেন ওর আগে শিক্ষা প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে কাজটা আঞ্জাম দেবেন। এই তাকওয়া বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ যদি পালন করতে পারে, এই দেশটা আল্লাহর মিনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, এই তাকওয়া অবলম্বন করো, হাক্কা তুকাতিহি, যেভাবে অবলম্বন করা দরকার। আমাকে ভয় করা মানে শুধু জুব্বা গায়ে দিয়ে জিকির করা না, আপনার প্র্যাকটিক্যাল লাইফে তাকওয়া লাগবে। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহের বাবার যে তাকওয়া আপনি দেখেছেন, ক্ষুধার্ত অবস্থায়ও একটা জলের সাথে ভেসে যাওয়া, পানির সাথে ভেসে যাওয়া একটা আপেল খেয়েছিলেন, এই জন্যেও নিজেকে তিনি মাফ করতে পারেননি। এই তাকওয়া শব্দের ব্যাখ্যা এখানে আমি নয়টা জিনিস পেয়েছি। কোন মানুষ যদি দুনিয়ায় তাকওয়া অর্জন করতে পারে, মহান আল্লাহ দুনিয়ায় তাকে নয়টা জায়গায় সাহায্য করে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আর মরণের পরে আল্লাহ তাকে সাতাশ জায়গায় সাহায্য করবেন। এটা ফি জিলালিল কোরআনে, এবার এখানে ইবনে কাসিরের ভেতরে আছে। প্রতিদিন দুই তিনটা করে তো এই জন্য গলা ব্যথা হয়ে যাচ্ছে, আর কথা বললে ভেতরে ঘেমে শোক চলছে। এখন তো মাহফিলের সময় না, আপনারা জোর করে নিয়ে আসেন, আপনারাও ছাড়েন না, আমিও পারি না। আল্লাহু আকবার। যেন এগুলো শীতের সময় দিলে ভালো হয়, তো শীত শীত লাগে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বললে মজা পাওয়া যায়। ভেতরে মনে হচ্ছে যে আমি এমনি আমার শরীর চলে না, তারপরেও যদি শোধ যায়, তারা বসে আছে এই যে এই যে সে বিসিলির পালার মতো, ওদের কি হচ্ছে? আমরা এই যে নয়টা আর সাতাশটা এই ব্যাখ্যাগুলো যদি পয়েন্ট আকারে করা লাগে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা এমনি সময় লাগবে। এত কথা এই শব্দের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো না যতক্ষণ মুসলমান না হতে পারো। মুসলিম শব্দটা এসেছে ইসলাম থেকে, ইসলাম এসেছে সিলমন বা সালমন থেকে। সিলমন মানে সালমন মানে আত্মসমর্পণ করা, সিলমন মানে কি? সুখ শান্তি। আমরা নাম শুনি না। আমরা যদি সত্যি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই, ইসলাম মানার বাইরে কোনো বিকল্প আছে?
ইসলাম দুই প্রকার। এখন প্রশ্ন আসতে পারে, সারা জীবন শুনলাম ইসলাম এক, এখন দেখছে ইসলাম আবার দুই প্রকার। ইসলাম দুই প্রকার কেন? ফিজিলালিল কোরআনে মুফাসসির লিখেছেন, এক প্রকার ইসলাম আমার আল্লাহ দুনিয়া তৈরি করার পর থেকে কিয়ামত পর্যন্ত এটা চালাতেই থাকবেন। এই জন্য আম গাছে পেঁপে ধরে না, কি এটাকে প্রাকৃতিক ইসলাম বলা হয়। এই যে সূর্য যেখানে উঠতেছে কিয়ামত পর্যন্ত এখান থেকে উঠবে, যেখানে ডুবতেছে কিয়ামত পর্যন্ত এই জায়গায় ডুববে। এর কোনো ব্যত্যয় আছে? বলেন না কেন? এ সাতক্ষীরার ময়দানে কোন হাঁসের বাচ্চারা সকালবেলা কি মিছিল করেছে এই বলে যে আমরা আজকে থেকে আর হাঁস নেই, আমরা ছাগল হয়ে গেছি? ওদেরকে আল্লাহ যা বানিয়েছে কিয়ামত পর্যন্ত এই সিস্টেমই থাকবে। আর একটা ইসলাম আছে যেটা শরঈ ইসলাম, এইটা আমার আল্লাহ নিজে দায়িত্ব নেয়নি। এটা কায়েম করা, এটা কায়েম রাখা, এটা কায়েম করে ছেড়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ আমাদের হাতে দিয়েছেন। নবীজি এই জন্য জানিয়েছেন, মান মাতা, যে ব্যক্তি মরে গেল, আলাম ইয়াখজু, কিন্তু গজওয়া করে নাই, জিহাদ করে নাই, যুদ্ধ করে নাই, এই আকাঙ্ক্ষা তার ভেতরে ছিল না যে আল্লাহর জমিনে আল্লাহর এই বিধানটা কায়েম হোক, এই শরঈ ইসলাম যেটা কায়েম হোক, এটা কোনোদিন কল্পনাও করে নাই। আলাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, মনের ভেতরে আকাঙ্ক্ষা আসে নাই যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক। মা তাআলা শুবাতিন মিনান নিফাক, নবীজি বলেন ওই লোকটা মারা যাওয়ার সময় মুনাফিক হয়ে মরবে। যেহেতু প্রাকৃতিক ইসলাম আল্লাহর দায়িত্বে, শরঈ ইসলাম আল্লাহর দায়িত্বে নেই, এটা কার দায়িত্ব দিয়েছে কাদের? আমাদের। আমরা যদি এটা এখন নিজেদের দায়িত্ব মনে করে পালন করা শুরু না করি, কোনদিন আল্লাহ নিজে আমাদের ভাগ্য পরিবর্তন করবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতদিন পর্যন্ত কোন জাতি তাদের ভাগ্যের পরিবর্তন না চায়, ততদিন আল্লাহ নিজে ভাগ্য পরিবর্তন করে দেয় না। সাতক্ষীরার মানুষেরা, রেকর্ড হচ্ছে এটা, সারা দেশে কালকে যাবে, সাড়ে আঠারো কোটি মানুষকে উদ্দেশ্য করে বলছি, সুযোগ যখন আল্লাহ তৈরি করে দিয়েছে, শহীদ আবু সাঈদ তার জীবন দিয়ে আমাদেরকে সুযোগটা তৈরি করে দিয়ে গেল। কথা বলে না কেন? এই অনুষ্ঠানটা করার জন্য আগস্টের পাঁচ তারিখের আগে আজকে যে পুলিশ ভাইরা এসেছে, এদের কাছেই মনে হয় চোদ্দ বার যাওয়া লাগতো অনুমতি নেওয়ার জন্যে। এরপরে নেতা খেতা পাতি যা আছে সবগুলোর অনুমতি লাগতো, বাকি টাকাও খাইতো। কি একটা অবস্থা আল্লাহ আমাদের অনুকূলে এনে দিলেন। চোদ্দ জনের কাছে যাওয়া লাগে নাই, টাকাও দেওয়া লাগে নাই, আর নিজেরাই এসে পাহারা দেবে।
কায়েম হতে দেন এইটা। এই পৃথিবীর ময়দানে যারা এটাকে কায়েম করতে পেরেছে সবাইকে আল্লাহ এর নিচে রেখে দিয়েছে। তেপান্নটা বছর আমরা তো দেখতে পেলাম, আমি দেখি নাই, মাওলানা রবিউল বাশার দেখেছে। বাবা চালিয়েছিল দেশটা কেমন চলে, দুর্ভিক্ষে মানুষ মরিস মরে না। স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে, আমি এ পর্যন্ত জানি না, কারণ আমার এখন বিরানব্বইতে জন্ম। বউ চালিয়েছে আর আপা চালিয়েছে, এটা তো আমি দেখলাম, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমি পাইনি। এখন শুধু দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়, এ কোরআনে কারিম দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়। আসেন তো এটার হাতে একটু দেশটা তুলে দেই, পাঁচটা বছর দিয়ে দেখেন। অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, অথচ এদেশের ইসলামপন্থী মানুষদের আদর্শে এত বেশি অনুপ্রাণিত হয়েছে লোকটা ঘোষণায় দিয়ে দিয়েছে পাঁচটা বছর যদি এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে এদের হাতে কোরআন দিয়ে পাঁচটা বছর এই দেশটা তুলে দেওয়া যায়, এদেশের দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ সব বন্ধ হয়ে যাবে। ওনার মতো একজন মানুষ যদি গ্যারান্টি দিতে পারে, বিশ্বাস করতে পারে, তা আমাদের বিশ্বাস করতে অসুবিধা কি? আমরা দিতে পারবো না ইনশাল্লাহ। বড় আশা আমার জীবনের, সব কিছুই তো অন্তত শুনলাম দেখলাম, শুধু এইটা দিয়ে বাকি আছে দেখতে যে কেমন লাগে দেশ চললে। আল্লাহ তুমি মুসাফির অবস্থায় আছি আমি, দোয়া করছি এই লক্ষ মানুষ নিয়ে এই দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও, বলেন আমিন। এই জন্য আমরা যদি মুসলিম হতে চাই, কাগজে যেটা লেখা আছে।